আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গতকালকে আপনারা দেখেছেন যে ছাত্রদের সঙ্গে ডক্টর ইউনূস বৈঠক করেছেন। তো গতকালকের বৈঠকের সিদ্ধান্ত হয়েছে জাতীয় ঐক্য প্রয়োজন। এজন্য আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি দেখা করবেন, মত বিনিময় করবেন, পরামর্শ গ্রহণ করবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সংলাপে অংশ নিতে ফরেন সার্ভিস একাডেমিতে জামাতের প্রতিনিধি দল ইতিমধ্যে চলে এসেছে। আপনার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। এখানে কী সব বিষয় নিয়ে আলোচনা করা হবে একটু বিস্তারিত আমি আপনাদেরকে পড়ে শোনাবো। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেশের চলমান নানা ইস্যু নিয়ে আলোচনার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তারই অংশ হিসেবে সংলাপে অংশ নিতে ফরেন সার্ভিস একাডেমিতে প্রবেশ করেছে জামাত ইসলামের প্রতিনিধি দল। বুধবার ৪ ডিসেম্বর বিকাল 3:30টার দিকে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে প্রতিনিধি দলটি প্রবেশ করে। এই সময় জামাত ইসলামের প্রতিনিধি দলের সঙ্গে রয়েছেন জামাত ইসলামের আমির doctor Shafiqur Rahman, secretary general অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা আব্দুল হালিম। বিকাল 4টায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক শুরু হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, দেশের চলমান নানা ইস্যুতে এই সংলাপ হবে। চলমান পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা, রাজনৈতিক দল, নাগরিক সমাজ, ছাত্র নেতাসহ সবার কাছে জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি। এই সংলাপে অংশ হিসেবে মঙ্গলবার ৩ ডিসেম্বর ডক্টর মোহাম্মদ ইউনূস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ নেওয়া ছাত্রনেতাদের সঙ্গে বৈঠক করেন। বৃহস্পতিবার ৫ ডিসেম্বর সংলাপে বসবেন ধর্মীয় নেতাদের সঙ্গে। দেখেন, এই যে একের পর এক ডক্টর মোহাম্মদ ইউনূস যে কাজটা করতেছে, দেশের সমস্ত ছাত্র সংগঠনের সাথে কথা বলতেছে, পরামর্শ নিচ্ছে, সংলাপ করতেছে, এরপরে যে রাজনৈতিক দল, এরপরে আলেম ওলামাদের সঙ্গে বসবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আলেম ওলামাদের পরে এরপরে কিন্তু হিন্দু সম্প্রদায় যারা আছে তাদের সাথেও কিন্তু বসতে হবে। কারণ আপনারা জানেন যে ভারত যেভাবে আমাদের বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে এবং হিন্দুদেরকে উস্কিয়ে দিচ্ছে, এবং আমাদের বাংলাদেশে যেসব হিন্দু ভাইয়েরা বসবাস করেন এদের মধ্যে অনেকেই এরা থাকে বাংলাদেশে, কিন্তু এদের মন থাকে ভারতে। এই ধরনের লোকজন থাকার কারণেই কিন্তু আজকে গ্যাঞ্জাম ফাসাদ সৃষ্টি হয়েছে। তাদের অযাচিত ভারত প্রেম তাদের মধ্যে। কেন? দেশের মানুষ, আপনি দেশপ্রেম নিয়ে থাকবেন, এদেশে আপনার জন্ম, এদেশকে ভালোবাসবেন। অনেকে আছে এই ধরনের ইসকনের দালাল এবং এই যে ভারতের রয়্যাল এজেন্ট গ্রুপ যেগুলো আছে, ইসকন আরও যেসব আছে, এদের সঙ্গে মিলেমিশে এরা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতেছে বাংলাদেশে। বাংলাদেশকে ভারতের অখণ্ড রাজ্য পরিণত করতে চাই। তাই ধারাবাহিকটা আপনারা দেখেছেন গত কয়েক মাস ধরেই আপনারা দেখতে পাচ্ছেন যে চিন্ময় কুমার দাসকে নিয়ে, এবং এই চিন্ময় কুমার দাস সেই ইসকন থেকে প্রতারিত হয়েছে, বিতাড়িত হয়েছে, এবং সে অবশেষে সনাতনী যে সংখ্যালঘু, যে সনাতনী যে সংঘ আছে সেইখানে সে অংশগ্রহণ করেছে। সেইখানেও অংশগ্রহণ করে দেশকে অস্থিতিশীলতা করার জন্য সে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতেছে, আর হিন্দুরা তার সঙ্গে তাল মিলাচ্ছে।
তো এই জিনিসটা বুঝতে হবে হিন্দুদেরকে। সারা বাংলাদেশের যারা হেভিয়েট বড় বড় পার্সন, ব্যবসায়ী থেকে শুরু করে বড় বড় হেভিয়েট পার্সন যেসব হিন্দু নেতারা আছেন, তাদের সঙ্গে সঙ্গে ডক্টর ইউনূসকে বসতে হবে। এবং ভারত যে এই সুযোগটা কাজে লাগাচ্ছে এবং তাদের দেশে প্রোপাগান্ডা গুজব পরিচালনা করতেছে, এর জন্য বাংলাদেশে হিন্দু যারা আছেন তাদের আন্দোলন করা দরকার ভারতের বিরুদ্ধে। গতকালকে আপনারা দেখছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গা হিন্দু ভাইয়েরা তারা ভারতে যে আগরতলায় যে আমাদের সহকারী হাইকমিশনার পুড়িয়ে দিয়েছে, এটার প্রতিবাদে তারা পর্যন্ত প্রতিবাদ করেছে, তারা প্রতিবাদ করেছে। শেখ হাসিনার আপনার ইসের জন্য, ফাঁসির জন্য, তাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসি দেওয়ার জন্য তারা আন্দোলন করেছে। তো হিন্দু ভাইদেরকেও এগিয়ে আসতে হবে, হিন্দু ভাইদেরও তাদের অধিকার আদায় তাদেরকে আন্দোলন করতে হবে। এই দেশটা আপনাদেরও আমাদেরও। অতএব এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে ধর্মে আমরা বসবাস করি না কেন, সবার কিন্তু দেশ বাংলাদেশ। অতএব এই বাংলাদেশকে নিয়ে ভারত ষড়যন্ত্র করবে, অন্য দেশ ষড়যন্ত্র করবে, আপনি চুপ করে বসে থাকবেন, মুসলমানরা শুধু কথা বলবে, এটা হতে পারে না। এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত বাংলাদেশে হিন্দু পার্সন যারা আছে, বড় বড় হেভিয়েট নেতা যারা আছে, তাদের সঙ্গে বসে এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার, সংলাপ করা দরকার। প্রিয় দর্শক, এভাবে যদি দেশ পরিচালনা হয়, সবার সাথে যোগাযোগ করে, সবার সাথে সংলাপ করে, মাঝে মাঝে বসতে হবে, সপ্তাহ সপ্তাহ বসতে হবে, সমস্যার সমাধানের জন্য রাজনৈতিক দলের সাথে বসতে হবে, আলেম ওলামাদের সাথে বসতে হবে, নির্বাচন কেন্দ্রিক কথা বলতে হবে, পরামর্শ থাকলে পরামর্শ গ্রহণ করতে হবে, পরামর্শ দিতে হবে কীভাবে কী করলে পরে ভালো হয়। এইটা যদি সরকার অব্যাহত রাখে এই কার্যক্রমগুলো, তাহলে দেশকে খুব সহজে এবং খুব দ্রুত কিন্তু সে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। সামনে অতি দ্রুত এবং কম সময়ের মধ্যে নির্বাচনী একটি পরিবেশ সৃষ্টি করে দেশ সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করতে পারবে সরকার। এর জন্য আমাদের বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, আলেম ওলামা, হিন্দু সম্প্রদায় যারা আছে, সবাইকে ঐক্যবদ্ধভাবে জাতীয় ঐক্যর মাধ্যমে এই দেশটাকে সংস্কারের জন্য ডক্টর ইউনূসকে হেল্প করতে হবে, সহযোগিতা করতে হবে। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে যারা যাবে, তার যারা বদনাম বলবে, বুঝতে হবে এরা হিন্দুস্তানের দালাল, এরা চক্রান্ত করতেছে, ষড়যন্ত্র করতেছে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।